আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়, সকালে খালি পেটে কালোজিরা প্লাস গরম পানি খাওয়ার উপকারিতা। সকালে খালি পেটে কালোজিরা প্লাস গরম পানি খাওয়া আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। প্রাচীনকাল থেকে কালোজিরাকে বলা হয় মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেল ও প্রাকৃতিক ঔষধি উপাদান যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কালোজিরা ও গরম পানির অবিশ্বাস্য উপকারিতা, সঠিকভাবে খাওয়ার নিয়ম ও পরিমাণ, স্বাস্থ্য সুরক্ষার জন্য জরুরি সতর্কতা। প্রাচীনকাল থেকে কালোজিরা বা কালোজিরার ব্যবহার আয়ুর্বেদ ও হেকিমদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। একে অনেকে মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ বলে থাকেন। বিশেষ করে সকালে খালি পেটে যদি কালোজিরা গরম পানির সাথে খাওয়া হয়, তবে এটি শরীরের জন্য এক অনন্য উপকার নিয়ে আসে। চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কালোজিরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত খাওয়া হলে ভাইরাস, ব্যাকটেরিয়া ও জীবাণু সংক্রমণ অতিবাহিত করতে সাহায্য করে। ২. হজম শক্তি উন্নত করে। সকালে খালি পেটে কালোজিরা প্লাস গরম পানি খেলে হজম শক্তি ভালো হয়। এটি অম্লতা, গ্যাস, অজীর্ণ ও পেট ফাঁপা সমস্যা কমাতে কার্যকর। ৩. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কালোজিরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি বিশেষভাবে উপকারী। ৪. ওজন কমাতে কার্যকর। খালি পেটে কালোজিরা খেলে শরীরের ফ্যাট বার্ন হতে সাহায্য করে। মেটাবলিজম বাড়িয়ে শরীরকে ফিট ও স্লিম রাখতে সহায়ক ভূমিকা পালন করে। ৫. সর্দি, কাশি ও হাঁপানি দূর করে। কালোজিরা প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। কাশি, ঠান্ডা, হাঁপানি ও শ্বাসকষ্টজনিত সমস্যায় এটি অত্যন্ত উপকারী। ৬. শরীর থেকে টক্সিন দূর করে। গরম পানি শরীরের ভেতরের টক্সিন বা ক্ষতিকর পদার্থ বের করে দেয়। কালোজিরার সাথে খেলে এই প্রভাব আরও বেড়ে যায়, ফলে শরীর সতেজ ও সুস্থ থাকে।
7, হৃদরোগের ঝুঁকি কমায়। কালোজিরা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্তচাপ স্বাভাবিক রাখে। নিয়মিত খেলে হৃদযন্ত্র সুস্থ থাকে। 8, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। কালোজিরায় থাকা পুষ্টিগুণ ত্বককে উজ্জ্বল করে তোলে এবং চুল পড়া কমিয়ে চুলকে মজবুত করে। 9, প্রদাহ ও ব্যথা কমায়। যারা গেঁটে বাত, হাড়ের ব্যথা বা ফোলার সমস্যায় ভোগেন তাদের জন্য কালোজিরা অত্যন্ত কার্যকর। এটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে। 10, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কালোজিরা স্নায়ু শান্ত রাখে এবং মানসিক চাপ কমায়। নিয়মিত খেলে ঘুম ভালো হয় ও মন সতেজ থাকে। চলুন কালোজিরা ও গরম পানি খাওয়ার নিয়ম জেনে নিই। সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে এক গ্লাস গরম পানির সাথে আধা চা চামচ কালোজিরা খাওয়া সবচেয়ে উপকারী। চাইলে কালোজিরা গুঁড়ো করে গরম পানিতে মিশিয়ে খাওয়া যায়। অনেকে এক চামচ মধুর সাথে কালোজিরা মিশিয়ে খেয়ে তারপরেও গরম পানি পান করেন, এটিও উপকারী। প্রতিদিন নিয়মিত খাওয়া যেতে পারে, তবে মাত্রা বেশি না হওয়াই ভালো। যাদের বিশেষ কোনো রোগ আছে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা গর্ভবতী মহিলা, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। কালোজিরা ও গরম পানি খাওয়ার কিছু সতর্কতা। 1, অতিরিক্ত খাওয়া উচিত নয়। প্রতিদিন আধা চা চামচের বেশি খেলে পেটের সমস্যা, অম্লতা বা বমি বমি ভাব হতে পারে। 2, গর্ভবতী নারী। গর্ভাবস্থায় কালোজিরা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বেশি খেলে গর্ভের ওপর প্রভাব ফেলতে পারে। 3, ডায়াবেটিস রোগী। কালোজিরা রক্তে শর্করা কমায়। যারা ডায়াবেটিসের ওষুধ খান তাদের ক্ষেত্রে ব্লাড সুগার হঠাৎ কমে যেতে পারে, তাই নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। 4, রক্তচাপের রোগী। কালোজিরা রক্তচাপ কমাতে সাহায্য করে, তাই যাদের প্রেশারের ওষুধ চলছে তাদের জন্য এটি কখনো কখনো সমস্যা সৃষ্টি করতে পারে।
5. শিশুদের ক্ষেত্রে ছোট বাচ্চাদের বেশি পরিমাণে কালোজিরা খাওয়ানো উচিত নয়, সামান্য পরিমাণে দেওয়া যেতে পারে। 6. দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত রোগী, কিডনি, লিভার বা হৃদরোগে ভুগছেন এমন কেউ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। মনে রাখবেন, সকালে খালি পেটে কালোজিরা ও গরম পানি খাওয়া আমাদের শরীরের জন্য একটি প্রাকৃতিক আশীর্বাদ। এটি শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, বরং হজম শক্তি উন্নত করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। তবে খাওয়ার নিয়ম মেনে এবং সঠিক পরিমাণে খাওয়াই সবচেয়ে জরুরি। আর যাদের বিশেষ কোনো রোগ রয়েছে তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। অর্থাৎ কালোজিরা প্লাস গরম পানি অনেক উপকারী হলেও সঠিক নিয়মে এবং পরিমাণ মতো খাওয়া জরুরি। তাই প্রতিদিনের জীবনে কালোজিরা ও গরম পানির এই সহজ অভ্যাসকে অন্তর্ভুক্ত করুন এবং উপভোগ করুন একটি সুস্থ ও শক্তিশালী জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।